সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 19শে অক্টোবর 2025 প্রকাশিত হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিম্নোক্ত স্থায়ী ও শূন্য পদের বিপরীতে কর্মকর্তা পদ পূরণের লক্ষ্যে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট হতে এই বিশ্ববিদ্যালয়ে নির্দিষ্ট ফর্মে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই বিষয়ে আজকে আমরা A to Z বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, এই ভিডিওটি প্রথম দেখে থাকলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করে শেয়ার করে দেবেন। আর হচ্ছে যদি চ্যানেলে প্রথম এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমরা, কারণ সকল ধরনের সরকারি বেসরকারি সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা সবার আগে আপলোড দেওয়ার চেষ্টা করি। তো বেশি কথা বাড়াবো না, আজকে আলোচনা করবো পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে A to Z বিস্তারিত আলোচনা হবে। তো পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন, এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে 1 নম্বরে গোস্তানাগারিক গ্রেড 3 জাতীয় বেতন স্কেল কাঠামো 2015 অনুযায়ী পদ সংখ্যা রয়েছে একটি। তো যে যোগ্যতাগুলো লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে প্রার্থীকে বাংলাদেশের অথবা বিদেশের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে লাইব্রেরি সায়েন্স স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অধিকারী হতে হবে। স্নাতক সম্মান ও স্নাতকোত্তর পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ সহ 2.50 থাকতে হবে। এসএসসি এইচএসসি উভয় ক্ষেত্রে প্রথম বিভাগ জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। স্নাতক সম্মান স্নাতকোত্তর পর্যায়ে যে কোনো একটিতে প্রথম শ্রেণী সম্মানের গ্রেড এবং পিএইচডি লাইব্রেরি সায়েন্স ডিগ্রিধারীর অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা কোনো সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সুনামধন্য বেসরকারি প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয় এক শ্রেণী নবম গ্রেড ও সমমানের কর্মকর্তা তদূর্ধ্ব পদে কমপক্ষে 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তদনর্ধ্ব ডেপুটি লাইব্রেরিয়ান সমপর্যায়ের পদে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব 50 বছর। তারপর দেখতে পাচ্ছেন চিফ মেডিকেল অফিসার গ্রেড 3 জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। তো এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে এমবিবিএস ডিগ্রি সব পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি ডিপ্লোমা থাকতে হবে। এফসিপিএস সমমান ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইন্টার্নশিপ সম্পন্ন করার পর সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য বেসরকারি হাসপাতাল, মেডিকেল কলেজ বা প্রতিষ্ঠানের চিকিৎসক হিসেবে 15 বছরের অভিজ্ঞতা, তদনর্ধ্ব ডেপুটি চিফ মেডিকেল অফিসার সম্মানের পদে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিএমডিসি রেজিস্ট্রেশন থাকতে হবে। বয়স দেখতে পাচ্ছেন 50 বছর। Deputy chief medical officer grade হচ্ছে ফার্স্ট, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। তো এখানেও একটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন, যোগ্যতাগুলো যদি থাকে তাহলে আপনারা আবেদনটি কমপ্লিট করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন যে বিএমডিসি রেজিস্ট্রেশন থাকতে হবে। তো বয়স দেখতে পাচ্ছেন 47 বছর। ডেপুটি চিফ মেডিকেল অফিসারের পদে প্রার্থী পাওয়া না গেলে তার বিপরীতে মেডিকেল অফিসারের পদে নিয়োগ দেওয়া হবে। মেডিকেল অফিসারের পদের যোগ্যতা, অভিজ্ঞতা গ্রেড নবম জাতীয় বেতন কাঠামো 2015 অনুযায়ী। তো এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিএমডিসি রেজিস্ট্রেশন অবশ্যই থাকতে হবে। বয়স দেখতে পাচ্ছেন যে 32 বছর। তো তারপরে দেখতে পাচ্ছেন সিনিয়র মেডিকেল অফিসার গ্রেড 6, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো সিনিয়র মেডিকেল অফিসার শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা এফসিপিএস সমমানের ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন যে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি ডিপ্লোমা থাকলে ইন্টার্নশিপ সম্পূর্ণ করার পর মেডিকেল অফিসার হিসেবে সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বেসরকারি হাসপাতাল, বেসরকারি মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় সমমানের পদে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমবিবিএস ডিগ্রি ইন্টার্নশিপ শেষ করার পর মেডিকেল অফিসার হিসেবে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিএমডিসি রেজিস্ট্রেশন থাকতে হবে। বয়স দেখতে পাচ্ছেন 37 বছর। সিনিয়র মেডিকেল অফিসার পদে প্রার্থী পাওয়া না গেলে তার বিপরীতে মেডিকেল অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। মেডিকেল অফিসার পদের যোগ্যতা অভিজ্ঞতা গ্রেড 9, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। তো এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি অগ্রাধিকার দেওয়া হবে। বিএমডিসি রেজিস্ট্রেশন থাকতে হবে, বয়স 32 বছর। তো আবেদনের শর্তাবলী এখানে সুন্দরভাবে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। কর্মকর্তা পদে আগ্রহী প্রার্থীদের বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট nstu.edu.bd থেকে নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড করে স্বহস্তে কম্পিউটার কম্পোজ করে আবেদন করতে হবে। তো উপরোক্ত কর্মকর্তা পদে আগামী 10ই নভেম্বর 2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় রেজিস্ট্রেশন বরাবর কর্মকর্তা তৃতীয় গ্রেড পদের আবেদনকারীদের 9 সেট, পঞ্চম হতে ষষ্ঠ পদে আবেদনকারীদের 8 সেট আবেদনপত্র A4 size খামে সরাসরি ডাকযোগে জমা দিতে হবে। প্রতি সেট আবেদনপত্রের সঙ্গে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি এবং একটি নিজস্ব সিভি সংযুক্ত করতে হবে। উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রত্যেক প্রার্থীকে খামের উপর তার নাম, ঠিকানা ও প্রার্থিতা পদের নাম সুস্পষ্টভাবে লিখতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন যে অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। তো আবেদনকারীদের নবীপ্রবি আয় হিসাব নম্বর অগ্রণী ব্যাংক লিমিটেডের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাখার এর বিপরীতে অফেরতযোগ্য গ্রেড তৃতীয় হতে ষষ্ঠ গ্রেড পদের জন্য 200 টাকার পি অর্ডার অনলাইন জমা পূর্বক প্রদানপূর্বক মূল রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করে রসিদের ক্রমিক নম্বর আবেদনে উল্লেখ করতে হবে। তো এমপিকিউ মিনিমাম প্রেসক্রাইব কোয়ালিফিকেশন শর্ত পূরণ সাপেক্ষে অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে শর্ত শিথিল করা যেতে পারে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে পূর্বেকার চাকরি গণনা করে নবীপূর্বের চাকরি গণনা সংশ্লিষ্ট কমিটি কর্তৃক অনুমোদনের কপি আবেদনের সময় জমা দিতে হবে। কোনো প্রার্থীর বয়স গণনা সর্বশেষ সীমা হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিবেচিত হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। দ্বৈত নাগরিকত্ব গ্রহণযোগ্য নয়। চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তবে বিদেশে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনের বাধ্যবাধকতা নেই। কোটা আবেদনকারীদের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুসরণ করা হবে। আবেদনকারীকে আবেদনপত্র অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট ও ডিগ্রি উল্লেখ করতে হবে। কোনো তথ্য গোপন করলে বা উল্লেখ না করলে ভবিষ্যতে তার পরীক্ষা পাশের সার্টিফিকেট নথিতে সংযুক্ত করা হবে না এবং প্রার্থী তথ্য গোপনের কারণে আবেদনপত্র বাতিল সহ যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অনুমোদিত পদ থাকা সত্ত্বেও সাপেক্ষে বিজ্ঞাপিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধিও হতে পারে। কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তির জন্য যে কোনো অংশের পরিবর্তন বা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা রাখে। আবেদন বিবেচনা এবং নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। প্রযোজ্য ক্ষেত্রে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। বর্ণিত পদসমূহের নিয়োগের ক্ষেত্রে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিধি এবং প্রযোজ্য অন্যান্য সরকারি নিয়ম আনুষ্ঠানিকতা অনুসরণ করা হবে। নির্বাচিত প্রার্থীকে মেডিকেল ডোপ টেস্ট উত্তীর্ণ হতে হবে। অধিকতর যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অথবা বয়সের যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে এখানে শেষ করব। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলে যদি প্রথম দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা সবার আগে দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই ভিডিওটি যদি আপনি প্রথম দেখে থাকেন, প্রথম আপনার প্রোফাইলে শো করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার দ্বারা দুই এক ভাই বোনের আরও ভিডিওটি দেখে কোনো কাজে আসতে পারে। আর অবশ্যই কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ধন্যবাদ।